সে নাতু হ্যাঁ নাতু হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সেই পেমেন্ট আমরা যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিক মতো ক্লিয়ার করেনি সে আমরাও ফোন করেছে আর্টিস্টরা বলেছে হ্যাঁ আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয় করেনি বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল মানে যা ও তার সাথে ছিল তার চেয়ে অনেক বেশি না অ্যামাউন্ট বলা যাবে না এটা এটা বলা যাবে না রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি এখন যদি আর্টিস্টরা না পায় বা কেউ না পায় সেটা পলাশের সাথে তাদের হচ্ছে যে হ্যাঁ বলতে হ্যাঁ এবং পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার ইয়ে অভিযোগ সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট রাখে নাই ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো ছবি রিলিজের আগে হ্যাঁ রিলিজের আগে দিয়ে হল বুকিংগুলি ঠিকমতো হয় নাই কারণ সে দায়িত্ব নিয়েছে এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল সেটাও সে শুটিং এর শুরুতেই বিগিনিং এ সে হচ্ছে যে আমাদের ম্যানেজার কে সে বাদ দিয়ে দিয়েছে সে বলেছে যে ও থাকলে কাজ করবে না ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন আমি দায়িত্ব নিব না তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না তখন হচ্ছে যে টাকা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশির প্রতি আপনাদের সম্মুখে নায়িকা এবং পরিচালক হয়েছে কিনা

আমরা হল পাইনি ঠিক মতো তখন তো সবারই একটু হচ্ছে যে এখানে একটু রাখ মিথ্যা প্রতিশ্রুতির জন্য হ্যাঁ মিথ্যা প্রতিশ্রুতির জন্য আমরাও একটু রাখছিলাম হপি রাখছিল আমরা সবাই একটু রাখছিলাম একটু তো দ্বন্দ্ব হয়েছে আমার বাসায় না প্রডিউসারের বাসায় যে ভাবতে

আমার বাসাতে কারণ আমাদের অফিসের কাজ চলতেছে তো এজন্য জাস্ট মানে অফিসে বসার মতো হয়েছিল ছিল না যার জন্য বাসায় ডাকা হয়েছিল তো সবাই সবাই আসছিলো নায়ক ছিল নায়িকা ছিল আমাদের কোম্পানির ছিও ছিল এম ছিল আমি ছিলাম আমার সাহেব ছিলেন তো আমরা সবাই ছিলাম তো তার মধ্যে থেকে ওনার কথার সাথে আসলে কারোর সাথে মিল ছিল না মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি মানে যে কথাটা হয়নি সেই কথাটা উনি বলতেছিল তো এ এমনিতে উত্তেজিত হয়েছে কথার কাটাকাটি হয়েছে বাট অন্য কিছু হয়নি মানে ববি বলছে একটা ববিয়াপু ঠিকভাবে যায়নি ওখানে শুটিংয়ে যায়নি এটা বলছে তো ববিবু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে হ্যাঁ আর গানগুলো কেটে দিয়েছে এটা নিয়ে কথা হয়েছে আমার হাজব্যান্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল তারপরে ববিয়াপুর অনেক শুটিং কেটে দিয়েছে মানে মুভিটা অনেক বড় ছিল মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে দিয়ে দিতে পারে না আমাদেরকে দেখায়নি

তার হচ্ছে সবার আমরা কাউকে টাকা দেয়নি হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দেনি তারা আমাদের অ্যাবসেন্টে নায়িকাকে ওটা বুঝাইছে নায়ককে ওটা বুঝাইছে অন্য অন্য আর্টিস্টদেরকে ওরকম বুঝাইছে কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি সে কাউকে টাকাগুলো ঠিকভাবে দেয়নি টাকাগুলো সে মেরে দিয়েছে এখন সে যদি বারো তারিখের মধ্যে আমাদের মুভিটা সম্পূর্ণ ঠিক করে ফলে ভালোভাবে ইয়ে দেয় না দিবে না হলে আমরা ব্যবস্থা নিচ্ছি বারো তারিখের পরে আমরা ব্যবস্থা তাকে সময় দেওয়া হয়েছে

কিছু কিছু না পারে নাই ছিল ছিল কারণ আমরা সবাই তখন সামনে আমরা তখন সবাই সামনে তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না তখন সে যুগ ছিল বাট তখন অভিযোগ আমাদের ছিল এরপরে কি

आफ्नो <laughs> <laughs> <laughs>

মানে কি হয়েছে ও সবার সামনে ও যে একবার ওর কথা বলে আরেকজনকে প্রেম করছে আমার কথা বলে আরেকজনকে প্রেম করছে যখন আট দশ জন মানুষের মাঝখানে ও পড়েছে সবকিছু ক্লিয়ার যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই সুযোগ পেয়েছি দুই তিনজন হয়েছে বাট এত আট দশজন জন হয় নাই তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন

শেষ করছি <laughs> <laughs>